দীর্ঘদিন হয়ে গেছে সাকিব ফ্যানদের কোনো সুখবর নেই। সাম্প্রতিক সময়ে নানা ঘটনায় সাকিবকে নিয়ে যে আশা ছিল সেটাও শেষ হয়ে গেছে। ভবিষ্যতে বা নিকট ভবিষ্যতে সাকিবকে নিয়ে হয়তো বা সুখবর শোনাও যাবে না, পাওয়াও যাবে না। তবে একটা স্বস্তি, একটা স্বস্তি দিয়েছেন সাকিব, সেটা হচ্ছে অনুশীলনে নেমেছেন, প্রস্তুতি শুরু করেছেন, দশ দিনের একটা ক্যাম্প শুরু করেছেন দুবাইয়ে। আমেরিকা থেকে দুবাইয়ে ছুটে গেছেন নিজের ফিটনেস এবং স্কিল নিয়ে কাজ করার জন্য। আমরা জানতে পেরেছি যে সাকিব আল হাসান সেখানে দশ দিন কাজ করবেন এবং নিজের যে ত্রুটি আছে অথবা যে জায়গায় ঘাটতি আছে সেটা নিয়ে কাজ করবেন বাংলা টাইগার্সের, মানে টি টেনে যে দলের হয়ে খেলেন সেই দলের কোচিং স্টাফের সাথে কাজ করবেন এই দশ দিন। আমরা বলতে পারি যেটা এক ধরনের প্রস্তুতি হতে পারে সামনের সিজনের জন্য, টি টেনের জন্য। এবং আমার মনে হয় সাকিব আল হাসান সামনে বড় একটা প্ল্যান করছেন অথবা সামনে একটা আশা দেখেছেন কোথাও খেলার জন্য, এই জন্য হয়তোবা এই প্রস্তুতিটা শুরু করেছেন। তবে গেল কয়েকদিন, হয়তোবা বলতে পারেন গেল এক মাস সাকিবের জীবনে খারাপ সময় গেছে, কারণ সাকিব কোনো প্র্যাকটিসে ছিলেন না, ফিটনেস অথবা স্কিল নিয়ে কাজ করেননি। আমি যতটুকু জানতে পেরেছি, যারা আছেন আমেরিকায় বা সাকিবের আশেপাশে আছেন তাদের কাছ থেকে জানতে পেরেছি যে সাকিব আল হাসান তার ব্যবসা এবং পরিবারকেই সময় দিয়েছেন গেল কিছুদিন। এমনটা নয় যে নিজে কাজ করেছেন, নিজে একেবারে ব্যস্ত ছিলেন পার্সোনাল কাজেই, খেলা থেকে একেবারে দূরে ছিলেন। এটাও শুনতে পেরেছি যে খেলা ছাড়া, মানে সাকিবের কাছে তো খেলাটা হচ্ছে অক্সিজেন, শুধু সাকিব নয় যে কোনো ক্রীড়াবিদের কাছেই খেলাটাই হচ্ছে অক্সিজেন বা শান্তির জায়গা। সেই শান্তির জায়গা থেকে সাকিব অনেক দূরে আছেন এবং মানসিকভাবেও অনেকটা পিছিয়ে পড়েছেন বা খারাপ আছেন, সেটা বললেও ভুল হবে না, কারণ ক্রিকেট ব্যাট বলে যে শান্তিটা, সেখান থেকে সাকিব দূরে আছেন বা সেই অক্সিজেনটা পাচ্ছেন না। অবশেষে সেই অক্সিজেনের খোঁজেই হয়তোবা দুবাইয়ে ছুটে গেছেন এবং সেখানে অনুশীলনটা শুরু করেছেন দশ দিনের এই ক্যাম্পে। সবকিছু মানে ফিটনেস, স্কিল, তার বোলিং, ব্যাটিং এসবের কাজ করবেন ওই যে বাংলা টাইগার্সের কোচিং স্টাফের অধীনে, এবং বাংলা টাইগার্সের যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলোই কিন্তু কাজে লাগাবেন এবং নিজে থেকে অনেক কাজ করবেন, সেটা আমরা জানতে পেরেছি। দেখুন, সাকিবের যে ছবিটা প্রকাশ হয়েছে বা একটা ছবি আমি পেয়েছি, সেই ছবিতে একটা জিনিস খুব ভালো লেগেছে আবার খারাপও লেগেছে, সেটা হচ্ছে তার হেলমেটটা। তার হেলমেটটা হচ্ছে এখনো বাংলাদেশের, তার কোথাও প্যাড, গ্লাভস অথবা কিট বা জার্সি যেটাই বলা হোক না কেন কোথাও বাংলাদেশের কোনো ধরনের চিহ্ন নেই, শুধু তার হেলমেটে আছে। দেখুন, এমনটা শুধু আমার ক্ষেত্রে না, যারা আমরা কাভার করেছি, যারা সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ অথবা তামিম, মাশরাফি, যাদের খেলা দীর্ঘদিন কাভার করেছি, তাদের কাছে যখন দেখবো বাংলাদেশের কিছু, তখন একটু আবেগপ্রবণ লাগবেই, একটু মনেই হবে যে এই যে বাংলাদেশের একজন স্টার, বাংলাদেশের সর্বকালের সেরাদের মধ্যে একজন, বা বাংলাদেশের বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার বাংলাদেশে খেলেছেন, সেই স্মৃতিগুলো আসবেই। তো যখন আমি দেখেছি তার হেলমেটটা বাংলাদেশের হেলমেটটা পরে প্র্যাকটিস করছেন, তখন হঠাৎ করে মনে হয়েছে এই যে সাকিব, যে সাকিব বাংলাদেশকে এত কিছু দিয়েছেন। আবার খারাপও লাগলো যে হয়তোবা সাকিব যদি সবকিছু ঠিক থাকতো তাহলে হয়তোবা এখন বাংলাদেশের হয়ে অন্তত একটা ফর্মেটে খেলতে পারতেন, সেটা তো হয়নি। এখন বিষয় হচ্ছে, প্রশ্ন আসে যে সাকিব আল হাসানের ভবিষ্যৎটা কি? আমরা সবাই জানি দেশে ফিরতে পারবেন না, আমরা সবাই জানি যে দেশে ফেরার জন্য চেষ্টা করেছেন কিছুদিন আগেও, সেটা এখন হচ্ছে না। যে অবস্থা দেশে, তাতে সাকিব আল হাসান আগামী আরো কিছুদিন, আরো দীর্ঘদিন দেশে ফিরতে পারবেন না, দেশের ঘরোয়া ক্রিকেট খেলতে পারবেন না। সেজন্যই অন্য কোনো টুর্নামেন্টের জন্য কিন্তু সাকিবের জন্য বড় একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। কারণ দেশে খেলতে পারলে, বিপিএল ডিপিএল খেলতে পারলে তার ফিটনেস ভালো থাকতো, তার পারফরমেন্স দেখতে পারতো এবং অন্য লিগগুলোতেও সেই সুযোগটা থাকতো, সেটা হচ্ছে না। তবে এটা বলতে পারি যে টি টেন লিগগুলো, যেটা হতে পারে আহ জিম্বাবুয়েতে, যেটা হতে পারে দুবাইয়ে, যেটা হতে পারে শ্রীলঙ্কাতে, এই লিগগুলোতে সাকিব আল হাসান খেলবেন সেটা অনেকটা নিশ্চিত। এখন সাকিবের সময়টা যাচ্ছে একেবারে অন্ধকারের মধ্যে। দেখা যাক ভবিষ্যৎ কি হয়, আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।